আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমরা আমাদের হৃৎপিণ্ড বা হার্টকে সুস্থ সবল রাখার জন্য ১০টি উপায়। প্রথমে এই ক্ষেত্রে বলবো আমি খাদ্যাভ্যাসের কথা। আমাদের কিছু হার্টের জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তৈরি করতে হবে, যেমন শাকসবজি এবং ফলমূলের খাবার মাত্রা বেশি রাখতে হবে, দৈনিক ৫ বার হলে ভালো হয়, এবং কিছু খাবার বর্জন করতে হবে, যেমন অতিরিক্ত লবণ, বাড়তি লবণ দেওয়া খাবার দাবার বর্জন করতে হবে, বাড়তি শর্করা বা অতিরিক্ত শর্করা জাতীয় খাবার, সুগার জাতীয় খাবার বর্জন করতে হবে, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার বর্জন করতে হবে এবং প্রক্রিয়াজাত খাবার, বিশেষ করে বেকারি এবং ফাস্টফুড জাতীয় জিনিস বর্জন করতে হবে, ভাজা পোড়া, অতিরিক্ত ভাজা পোড়া জিনিস বর্জন করতে হবে। এরপরে আসি কিছু অভ্যাসের ব্যাপার। প্রথম হচ্ছে আমাদের ধূমপান বা যে কোনো তামাক জাতীয় নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। এটি হার্টের জন্য একটি মারাত্মক ক্ষতিকর জিনিস। এরপর আসবো আমরা কিছু জিনিস নিয়ন্ত্রণে রাখার, যেমন আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে হবে, রক্তের শর্করা বা সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে হবে, রক্তের কোলেস্টেরল বা চর্বির মাত্রা নিয়ন্ত্রণ রাখতে হবে, আমাদের শরীরের মেদবহুল হতে দেওয়া যাবে না, মেদ বর্জন করতে হবে এবং আমাদের শরীরের ওজনকে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ন্ত্রণ করতে হবে। শরীরের আকার অনুযায়ী এটির একটি নির্দিষ্ট মাত্রা আছে, সেটি ধরে রাখতে হবে। এছাড়া আমরা যা করতে পারি সেটা হচ্ছে নিয়মিত কায়িক পরিশ্রম, বিশেষ করে শারীরিক ব্যায়াম করা। এটি আমাদের হার্টকে সুস্থ সবল সচল রাখে এবং আমাদের রক্তের শর্করা, রক্তচাপ, রক্তের চর্বি বা কোলেস্টেরলের মাত্রা ইত্যাদি নিয়ন্ত্রণে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া আমাদের মানসিক চাপ মুক্ত থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, একটা অবসর বিনোদনের মাধ্যম খুঁজে নিয়ে নিজেদেরকে চাপ মুক্ত রাখতে হবে এবং সর্বোপরি হার্টের জন্য যথেষ্ট পরিমাণ বিশ্রামের জন্য নিয়মিত বিশ্রাম নিতে হবে, পর্যাপ্ত ঘুমাতে হবে। এসব নিয়মকানুন মেনে চলার মাধ্যমে আমরা আমাদের হৃৎপিণ্ড বা হার্টকে তরুণ, সুস্থ, সাবলীল, স্বাভাবিক রাখতে পারি এবং হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতিকর রোগগুলো থেকে মুক্ত রাখতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।